হ্যালো চাকরি প্রার্থী বন্ধুরা, দিব্য জব কেয়ার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় ইংরেজি ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ বিষয়, জিরান্ড এবং প্রেজেন্ট পার্টিসিপল। এটি বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষায় এসে থাকে। এটি অ্যান্সার করা, আপনি যদি নিয়মগুলো জেনে থাকেন তাহলে এটি অ্যান্সার করা আপনার পক্ষে খুবই সহজ হবে। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনি এই ভিডিও থেকে উপকৃত হবেন এবং পরীক্ষায় সঠিক উত্তরটি প্রদান করতে পারবেন। আসুন আমরা দেখে নিই। জিরান্ড সাধারণত দুটোই ভার্ব প্লাস আইএনজি যোগে গঠিত হয়। প্রেজেন্ট পার্টিসিপলও সেন্টেন্সে ভার্ব প্লাস আইএনজি যোগে গঠিত হয়ে থাকে। জিরান্ড যদি ভার্ব প্লাস আইএনজি যোগে গঠিত হয়ে সেটি যদি নাউনের কাজ করে তাহলে সেটি জিরান্ড হিসাবে বিবেচিত হয়, আর যদি সেটি অ্যাডজেক্টিভের কাজ করে তাহলে সেটি প্রেজেন্ট পার্টিসিপল হিসাবে বিবেচিত হয়। তো এখন আমরা দেখব যে এই দুটো কি ধরনের পার্থক্যের কারণে একটি জিরান্ড হয় এবং একটি প্রেজেন্ট পার্টিসিপল হিসাবে ব্যবহৃত হয়, সেন্টেন্সের কোন কোন স্থানে কিভাবে ব্যবহৃত হলে জিরান্ড এবং প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ব্যবহৃত হয়। তবে আপনাদের খুব মনে রাখতে হবে, সহজে মনে রাখতে হবে জি না মানে জিরান্ড নাউন হিসাবে ব্যবহৃত হয় এবং বাকিটুকু প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়। শুধু এটুকু মনে রাখুন, জি না মানে জিরান্ড নাউন হিসাবে ব্যবহৃত হয়। এখন আমরা দেখি গঠনগত কিভাবে সেন্টেন্সে কিভাবে ব্যবহৃত হলে সেটি জিরান্ড হবে না প্রেজেন্ট পার্টিসিপল হবে। ভার্ব প্লাস আইএনজি এর পরে অথবা ভার্ব প্লাস আইএনজি এর পরে প্রিপোজিশন এবং অন্য একটি ভার্ব থাকলে ভার্ব প্লাস আইএনজিটি জিরান্ড হবে। যেমন আমি একটা উদাহরণ দেখি, Walking in the morning is good for health. আরেকটি আছে walking a long way.
long way. এখানে দেখুন ওয়াকিং এর পরে ইজ একটি ভার্ব আছে, সেই জন্য এটি জিরান্ড হিসেবে ব্যবহৃত হবে। আর যদি কোনো ভার্ব না থাকে বা যদি আরেকটি ক্লজ তৈরি হয়ে যায় তাহলে সেটি হবে না। যদি একই ক্লজের ভিতরে যদি দুটো ভার্ব থাকে তাহলে সেটি জিরান্ড হিসেবে ব্যবহৃত হবে, আর যদি আরেকটি ভার্ব না থাকে তবে সেটি প্রেজেন্ট পার্টিসিপল হিসাবে ব্যবহৃত হবে। ট্রানজিটিভ ভার্বের পরে ভার্ব প্লাস আইএনজি বসলে তা জিরান্ড হবে। যেমন এখানে দেখি ট্রানজিটিভ ভার্ব অবশ্য আমরা সবাই জানি যে ভার্বের পরে নাউন বা প্রোনাউন বসে না, বসে তারাই হচ্ছে ট্রানজিটিভ। অর্থাৎ যে সকল ভার্বের পরে ইট বসানো যায় তারাই হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। যেমন দেখি, he started teaching Hamlet. He started teaching Hamlet. যেহেতু এই স্টার্টেডের ভার্বের অবজেক্ট আছে হ্যামলেট, সুতরাং এই টিচিংটি হবে জিরান্ড। কিন্তু যদি এরকম হতো she went away dancing, এই ওয়েন্ট হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব, সেক্ষেত্রে এই জন্য ড্যান্সিংটা এটা হবে প্রেজেন্ট পার্টিসিপল। 3 নম্বর রুলস হচ্ছে প্রিপোজিশনের পরে ভার্ব প্লাস আইএনজি বসলে তা জিরান্ড হবে। প্রিপোজিশনের পরে যদি ভার্ব প্লাস আইএনজি বসে তাহলে জিরান্ড হবে। যেমন by working hard you can prosper in life. দেখেন by working hard you can, by preposition এর পরে আইএনজি যুক্ত, সুতরাং এটি কি হবে? এটি অবশ্যই হবে জিরান্ড হবে। প্রিপোজিশনের পরে যদি ভার্ব প্লাস আইএনজি বসে তাহলে সেটি জিরান্ড হবে, আর অবজেক্টিভের পরে ভার্ব প্লাস আইএনজি বসলে সেটি প্রেজেন্ট পার্টিসিপল হবে। অবজেক্টিভের পরে objective plus verb plus ING এরকম যদি থাকে তবে এটি অবশ্যই প্রেজেন্ট পার্টিসিপল হবে। যদি অবজেক্টিভ এবং প্রেজেন্ট ভার্ব প্লাস আইএনজি থাকে, যেমন দেখি I found him sleeping, I found him sleeping. Him অবজেক্টিভের পরে আইএনজি বসে স্লিপ প্লাস আইএনজি হলো, তাহলে এটি অবশ্যই হবে প্রেজেন্ট পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল হবে। কমপ্লিমেন্ট হিসেবে ভার্ব প্লাস আইএনজি যদি কাজের নাম যেমন reading, walking, waiting, riding, teaching, gathering বোঝায় তবে সেটা জিরান্ড হবে। যেমন seeing is believing, seeing is believing, seeing is believing, এটার কমপ্লিমেন্ট হিসেবে যেহেতু ব্যবহার হচ্ছে সিইং is believing, তাহলে অবশ্যই এটি কি হবে, যদি কমপ্লিমেন্ট হিসাবে যদি বসে তাহলে অবশ্যই কি হবে, এটি হচ্ছে জিরান্ড হবে। এগুলো হচ্ছে reading, walking, waiting, riding, teaching, gathering, এরকম যদি থাকে কমপ্লিমেন্ট হিসেবে ব্যবহৃত হয় তাহলে অবশ্যই সেটা কি হবে। আর কমপ্লিমেন্ট হিসেবে ভার্ব প্লাস আইএনজি বসে কোনো নাউন বা প্রোনাউনের বিশেষণ বোঝালে তা প্রেজেন্ট পার্টিসিপল হবে। যেমন the scenery looks charming, looks charming, it is interesting. এ ধরনের যদি কমপ্লিমেন্ট হিসেবে ভার্ব হিসেবে বসে নাউন বা প্রোনাউনের বিশেষণ বোঝালে তাহলে সেটি অবশ্যই এটা প্রেজেন্ট পার্টিসিপল হবে। 5 নম্বর সূত্র, ভার্ব প্লাস আইএনজি যদি নাউনের পূর্বে বসে কম্পাউন্ড নাউন বোঝালে ভার্ব প্লাস আইএনজিটি জিরান্ড হবে। ভার্ব প্লাস আইএনজি এর পূর্বে যদি নাউন বসে, যেমন একটু উদাহরণ দেখি আমরা, a sleeping room, a sleeping room, এরকম যদি থাকে, এটি আর্টিকেল বা ডেমনস্ট্রেটর যদি থাকে, আর্টিকেল অথবা ডেমনস্ট্রেটর যদি থাকে, তারপরে যদি ভার্ব প্লাস আইএনজি থাকে এবং এরপরে যদি নাউন থাকে তাহলে এটি অনেক সময় জিরান্ড হবে। এ ধরনের একটি সূত্র আছে, সেটা আমরা এখন দেখব।
এ ধরনের একটি গুরুত্বপূর্ণ সূত্র আছে, সেটি আমরা এখন দেখি। A swimming snake R a sleeping boy, a sleeping room. দুটো বাক্যের দিকে ভালোভাবে খেয়াল করে দেখি, স্নেকটা কিন্তু সুইম করছে বা রুমটা কিন্তু স্লিপ করছে না। ভালোভাবে খেয়াল করুন আপনারা যে স্নেকটা কিন্তু যে নাউনটা যেটা আছে, ডেমনস্ট্রেটর আর নাউন যেটা আছে, সে যদি নিজে কাজ করে, নিজে কাজ করছে কিনা স্নেকটাই কিন্তু, তাইলে যদি নিজে কাজ করে তাহলে এটা হবে পার্টিসিপল, আর যদি নিজে না কাজ করে তাহলে হবে জিরান্ড। নিজে কাজ করলে হবে, নিজে যদি কাজ করে তাইলে হবে পার্টিসিপল, আর নিজে যদি কাজ না করে তাইলে হবে জিরান্ড। আবার অনেক সময় দেখা যায় যে অর্থগত দিক থেকেও হিসাব করা লাগে, যেমন flying kites, flying kite is my hobby, এ ধরনের যদি থাকে, দেখেন এর আগে কিন্তু ডেমনস্ট্রেটর নাই, সেক্ষেত্রে এর বাংলা অর্থটা করলে কিন্তু আরো সুবিধা হবে যে flying kite is my hobby, এটা কিন্তু পুরো নাউন হিসাবেই ব্যবহৃত হচ্ছে। যে কাইটটা কিন্তু ঘুড়ি উড়ানো আমার শখ, ঘুড়িটা কিন্তু নিচে উঠছে না, বলছে ঘুড়ি উড়ানোটাই আমার শখ, এই ঘুড়িটা কিন্তু উঠছে না, সেক্ষেত্রে এটা কিন্তু হবে জিরান্ড। অনেকে এই ধরনের বিতর্ক করতে চায় যে ফ্লাইং কাইট, কাইট তো যেহেতু অ্যাডজেক্টিভ হিসাবে ব্যবহৃত হচ্ছে, কাইটকে মডিফাই করছে, কিন্তু এ ধরনের বিতর্ক আছে। তবে মূলত এটা জিরান্ড হিসাবেই ব্যবহৃত হওয়া হয়। আবার দেখা যায় ভার্ব প্লাস আইএনজি এর পূর্বে যদি দি বসে এবং পরে অফ বসে তখন ভার্বাল নাউন বলে। এখানে একটা উদাহরণ দেখেন, যেমন I like the reading of English, I like the reading I like the reading of English. এ ধরনের যদি আগে দি এবং পরে অফ বসে, তাহলে এটাকে ভার্বাল নাউন বলে। আবার এই ভার্বাল নাউন যেটা আছে, এটা verb plus suffix, verb plus suffix এই যোগ করেও, যেমন উদাহরণ দেখলে আপনি খুবই বুঝতে পারবেন আপনারা, রিফিউজ ফ্রম রিফিউজাল, এটিও একটি ভার্বাল নাউন। আজকে এই পর্যন্ত। আগামী দিন আবার আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। যদি কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।